السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وآله وصحبه أجمعين. سبحانك لا لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আজকে আবারও আমরা নালায়েক মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে আবার কিছুটা আলোচনা আমরা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিন, আমিন। খুলুসিয়তের সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্মরণ করার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে বলার এবং শোনার তৌফিক দিন, আমিন। এবং কিয়ামতের ময়দানে আমাদের এই সময়গুলি যেন আমাদের নাজাতের ওসিলা হয়, আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে কথা বলা, শোনা, ইবাদত, সওয়াব পাওয়া যাবে। বিভিন্ন ফতোয়া আছে মানুষের, জানি না তাদের কিসমতে কোনো বুরাই কিনা, আল্লাহ ভালো জানেন। আজকে প্রথম কথা হলো যে 12ই রবিউল আউয়াল কোন দিন? ক্যালেন্ডার মতো যেটা আছে, সম্ভবত আমাদের আনোয়ার সাহেব সেটা বলেছেন। কারো এক প্রশ্নের জবাবে আজকে আমাকে কিছু তালাশ করতে হয়েছিল। আমি যেটুকু পেয়েছি, চাঁদ দেখা গিয়েছে 19 তারিখ। চাঁদ মানে 19 তারিখের আগে চাঁদ দেখার কোনো সংবাদ আমি দেখিনি। তো এই হিসাবে আগামীকাল হবে 11 তারিখ। আর আমাদের মেইন মাহফিল যদি কালকে হয়, তাহলে একেবারে ডিউ নাইটে মাহফিলটা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম হলো 11 তারিখ দিবাগত রাত্রে। দ্বিতীয়টা কথা বলবো, আজকে কয়েক মিনিট আমি আলোচনা করার পরে আপনারা এখানে যারা আছেন, আপনাদের থেকে কিছু শুনি যে এই গত কয়েকদিনে আপনারা কি শিখলেন, কি জানলেন, স্পেসিফিক টু the point বলবেন যে এগুলি আমি, জরুরি না যে এখান থেকে যা জানছেন তা বলতে হবে, জরুরি না, বাট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে বলবেন শুধু। আল্লাহ রসুলের জন্ম সম্পর্কে, শিশুকাল সম্পর্কে, জন্মের আগের যা জানেন বলবেন। কম সময়ের ভিতরে যাতে বেশি বলা যায়, জানা যায়, চেষ্টা করবেন। আগে বললাম এই কারণে, আপনারা যারা কিছু বলতে চান, এর মধ্যে ফজিলত আছে, এর মধ্যে ফজিলত আছে। বলতে তো পারবেন না যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এই খবর যায়, এবং যাবে ডেফিনেটলি, যে একজন মানুষ এমন কিছু জানতো না, কিন্তু তারপরেও চেষ্টা করেছে, স্মরণ করার চেষ্টা করেছে। তো এই কারণে আপনারা এই যে কিছু সময় আমি কথা বলবো এর মধ্যে ঠিক করে নেবেন, পয়েন্ট ঠিক করে নেবেন, পয়েন্টের উপরে কথা বলবেন। আজকে প্রথম যেই বিষয়টি আলোচনা করতে চাই, আল মাউলুদুল ইয়াতীম, ইয়াতীম নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়েতিম অবস্থায় দুনিয়াতে আসলেন। আল্লাহ রসুলের জন্ম যেদিন হলো সেদিন তিনি ইয়েতিম ছিলেন, বাবা ছিলেন না। এর কারণ হেকমত আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমরা তো এটা বলতে পারবো না যে কেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের বাবাকে মৌত দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ফেরেশতারা প্রশ্ন করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছেন, যা প্রয়োজন আমার হাবিবের যা প্রয়োজন আমি দেব, বাবার মহব্বতের প্রয়োজন, বাবার আদরের প্রয়োজন আমি দেব। এবং শুধু বাবা তো দুনিয়াতে আসার আগেই বাবা বিদায় নিলেন, আর জীবনের শুরুতেই এক এক করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আপনজন বলতে যারা ছিলেন, একেবারে খুব আপন, সকলে বিদায় নিলেন। মা বিদায় নিলেন, দাদা বিদায় নিলেন, এরপরে চাচার সংসারে। যদিও আল্লাহ রসুলের বেলায় এটা হয়নি, যদিও আল্লাহ রসুলের বেলায় আল্লাহ রসুলের তদারকি, আল্লাহ রসুলের মায়া মহব্বতের ব্যাপারে চাচার কাছে কোনো ত্রুটি হয়নি, আমরা যতটুকু জানি কোনো ত্রুটি হয়নি। খাজা আবু তালেব নিজের সন্তানদের থেকেও বেশি স্নেহ করেছেন, মহব্বত করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে। জীবনের সুখে দুঃখে যতদিন বেঁচে ছিলেন আল্লাহর হাবিবের সাথেই ছিলেন, সুখে দুঃখে যেমন হোক আল্লাহর হাবিবের সাথেই ছিলেন। ইয়েতিম হয়ে কেন আসলেন?
আমরা যে কথাটা বলতে পারি আমাদের বিবেক থেকে, বিবেচনা শক্তি থেকে, যে যিনি এতিম হয়ে দুনিয়াতে আসবেন তিনি এতিমদের কদর সব থেকে বেশি বুঝবেন। যে এতিম হয়ে দুনিয়াতে আসেন তিনি এতিমের কদর সব থেকে বেশি বুঝবেন। এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি। এই দুই আঙ্গুল দেখিয়ে বলেন, আমি এবং একজন ইয়েতিমের স্পন্সর, কফিল, ইয়েতিমকে যে টেক কেয়ার করে, বলেন কিয়ামতের দিন আমি আর কাফিলুল ইয়াতীম, ইয়েতিমকে যে কফালতি করে, টেক কেয়ার করে, দুইজন এমন পাশাপাশি থাকবো যেমন দুই আঙ্গুল পাশাপাশি। সুতরাং এই কথাটা এখানে আরো যারা আমরা বাবা হারিয়েছি, মা হারিয়েছি, আমাদের সান্ত্বনাটা এখানে যে আমাদের মনের খবর, আমাদের মনের অবস্থা সব থেকে বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বুঝবেন, কারণ তিনি এতিম হয়ে দুনিয়াতে এসেছেন। এই বিশ্বে আরো যত এতিম আছে সকলের কদর সব থেকে বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কারণে বুঝবেন, তিনি এতিম হয়ে দুনিয়াতে এসেছেন আর জীবনের শুরুতে মাকেও হারিয়েছেন। এই সম্পর্কে আরো বহু হাদিস আছে, আমি সেদিকে যাব না। মনে করি এতটুকু যথেষ্ট যে অনাথ এতিম দুস্থ মানুষ যারা আছে, বিপন্ন মানুষ যারা আছে, তাদের সব থেকে আপনজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। প্লাস তাদের মনের ব্যথা বেদনা বুঝবার জন্যে এটাও যথেষ্ট একটা কারণ যে তিনি এতিম হয়ে দুনিয়াতে এসেছেন। সূরা তাওবার আয়াত নম্বর 128, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। এমন একজন রসুল তোমাদের মধ্য থেকে এসেছেন। মিন আনফুসিকুম, মিন আনফাসিকুম, দুইভাবে পড়া যায়। মিন আনফুসিকুম এটাই মশহুর। মিন আনফুসিকুম যদি হয় তাহলে অর্থ হলো তোমাদের মধ্য থেকে একজন রসুল এসেছেন তোমাদের কাছে। আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমরা যদি কষ্টে পড়ো, তোমাদের যদি দুঃখ হয় জীবনে কোনো সময় দুঃখ কষ্ট পড়ে যাও, তাহলে সব থেকে বেশি যার অন্তর কাঁদে তিনি এই রসুল যাকে আমি তোমাদের মধ্যে পাঠিয়েছি।
সুতরাং এটা কোনো একটা স্লোগান না। আমরা কিন্তু বর্তমানে স্লোগান সর্বস্ব মানুষ, বয়ান সুন্দর করে, বক্তব্য সুন্দর করে দেই, মানুষ বাহবা দেয়, কিন্তু আমার জবান আর আমার জীবন মিল নাই। জীব হত্যা মহাপাপ, স্লোগানটা সুন্দর না? জীব হত্যা মহাপাপ স্লোগানটা সুন্দর, কিন্তু বেশুমার মুসলমান মারে যারা এই স্লোগান দেয়, এই স্লোগান এই বিশ্বের ইতিহাসে যাদের পরিচয়, তারা যখন বেশুমার মুসলমান মারে তখন বোঝা যায় যে স্লোগান আর জীবন এক নয়, জবান আর জীবন এক নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জবান আর জীবন এক ছিল। তিনি শুধু রহমতুল আলামিন এই ঘোষণা নিয়েই আসেননি, বরং বাস্তবে তিনি প্রমাণ দিয়েছেন তার জীবন দিয়ে যে দুনিয়ার যত অনাথ, যত বিপন্ন মানুষ আছে, দিন দুঃখী মানুষ আছে, এতিম মিসকিন মানুষ আছে, সকলের সব থেকে আপনজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হাসরের ময়দানে মানুষ যখন বিপদে পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা দেখবেন না কে আমার উম্মত, কে আমার উম্মত না, কে আমাকে মানে, কে মানে না, কে কলিমা পড়েছে, কে পড়ে না, কে জান্নাতি, কে জাহান্নামী, কে আমার ডান পাশের, কে বাম পাশের, কে দোস্ত, কে দুশমন, কিছু দেখবেন না। মানুষ বিপদে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সকলের জন্য আল্লাহর কুদরতি কদমের সামনে, আরশের সামনে সেজদা দিবেন সকলের জন্য, যেটাকে শাফাআতে কুবরা বলা হয়। এটা প্রমাণিত, বুখারী শরীফ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেজদা দিবেন সকলের জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো এই মানবতা আমাদেরকে শিখিয়েছেন। বিপন্ন মানুষ, বিপদগ্রস্ত মানুষ, দিন দুঃখী মানুষ বিপদে পড়েছে, তোমার সাহায্য করার এই শক্তি আছে, তুমি এটা দেখবে না সে কোন ধর্মের মানুষ, সে কোন দলের মানুষ, সে মানুষ এতটুকু যথেষ্ট, সে আল্লাহর কোন মখলুক এতটুকু যথেষ্ট। যদি তোমার পক্ষে কিছু করা সম্ভব হয়, তুমি দেখবে না সে মানুষ না অন্য কোনো জানোয়ার, দেখবে না তার ধর্ম কি, তার দল কি, পরিচয় কি, সাদা না কালো, কিছু দেখবে না। আল্লাহর মখলুক এতটুকু যথেষ্ট, তোমার শক্তি থাকলে তাকে সাহায্য করো, তাকে দয়া করো। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। এই দুনিয়ায় যারা আছে কাউকে রহম করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রহম করবেন। রহমতুল্লিল আলামিনের রহমতের এই বাণী ছিল। দুনিয়াতে যারা আছে, যে আছে, মানুষ হওয়া জরুরি না। ইরহামু মান ফিল আরদ, এই বিশ্বে, এই পৃথিবীতে যে আছে তাদের কাউকে দয়া করো। ইয়ারহামকুম মান ফিস সামা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দয়া করবেন। আরো বহু হাদিস আছে।
তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়েতিম হয়ে দুনিয়াতে আসলেন। হেকমত কি? একটা হেকমত এই যে এই বিশ্বের দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষ, বিপন্ন মানুষ, এতিম মিসকিন যারা আছে তাদের সবথেকে বেশি আপনজন হতে পেরেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা কিছু কিতাব দেখি। এই কিতাবটা হলো আসিরাতুন নবাউইয়া, ইমাম ইবনু কাসির, ওফাত হলো 747, প্রথম খণ্ডক। এখানে ওই ইয়েতিম হওয়া সম্পর্কে এখানে বর্ণনা আছে। প্রথম পেজ 204 সিফাতু মাউলিদিহি শরীফ আলাইহি সালাতু ওয়াসসালাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র মিলাদ শরীফের বর্ণনা, মাউলিদিহি শরীফ, পবিত্র মিলাদ শরীফের বর্ণনা। কালকে বলেছিলাম যে ওয়ারাকা ইবনে নৌফল ওনার বোন হযরত আব্দুল্লাহ, খাজা আব্দুল্লাহ, তার কাছে প্রস্তাব দিয়েছিলেন তুমি আমাকে বিয়ে করো, কিন্তু আব্দুল্লাহ রাজি হলেন না। পরে যখন হযরত আমিনার সাথে বিয়ে হয়ে গেল এবং নূরে মুহাম্মদী স্থানান্তর হলো, এরপরে যখন আবার ওই ওয়ারাকা ইবনে নৌফলের বোনের সাথে দেখা হলো, তখন তিনি বলতে চাইলেন যে এখন দেখি আগের মতো এদিক দিয়ে আসলে তোমার কাছে আমার যেই কদর ছিল এখন দেখি আর নাই। তো বলতেছে লা হাজাতা লি ফিক, তোমার কাছে আমার আর কোনো প্রয়োজন নাই। ওয়াতাআসাফাত আলা মা ফাতাহা মিন যালিকা ওয়া আনশাদাত ফি যালিকা মা কদ্দামনাহু মিন আশ-শি'র আল-ফাসিহ আল-বালিগ। তোমার কাছে আমার কোনো প্রয়োজন নাই, আমি তো সেই নূরের আশিক ছিলাম, আমি সেই নূরের আশিক ছিলাম যেই নূর তোমার চেহারায় ছিল, এখন আর প্রয়োজন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাবা তিনি ব্যবসার উদ্দেশ্যে, একটা বর্ণনা হলো ব্যবসার উদ্দেশ্যে শাম গিয়েছিলেন, আরেকটা বর্ণনা হলো যে বাবা আব্দুল মুত্তালিব তাকে মদিনা শরীফে পাঠিয়েছিলেন। মশহুর হলো ব্যবসার উদ্দেশ্যে শাম গিয়েছিলেন। পেজ 205, خرج عبد الله ابن عبد المطلب إلى الشام إلى غزة في عير من عيران قريش يحملونه تجارات، ففرغوا من تجاراتهم ثم انصرفوا فمروا بالمدينة، وعبد الله ابن عبد المطلب يومئذ مريض، فقال أتخلف عند أخوالي بني عدي ابن النجار. শামে গেলেন ব্যবসার কাফেলা নিয়ে, আসার পথে মদিনা শরীফ হয়ে তারা আসছিলেন। এই সময় অসুস্থ হয়ে পড়েন, বিয়ের পরপরই অসুস্থ হয়ে পড়েন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আব্বা আব্দুল্লাহ।
এবং তিনি বললেন যে আমি যাচ্ছি না, আমি মক্কাতে যাচ্ছি না, অসুস্থ, আমি আমার মাতুলালয়, আমার মামার বাড়িতে আমি থাকবো, বনু নাজ্জার, তাদের এখানে আমি কিছু কয়েকদিন থাকবো, তারপরে আসবো। সাথে যারা ছিলেন সকলেই চলে গেলেন। যখন আব্দুল মুত্তালিব দেখলেন যে কাফেলা ফেরত এসেছে কিন্তু আমার ছেলে আসেনি, সব ছোট ছেলে আসেনি, আব্দুল মুত্তালিব খবর যখন জানলেন অসুস্থ, তখন সব বড় ছেলে হারিস, فبعث إليه عبد المطلب أكبر ولده الحارث فوجده قد توفي ودفن في دار النابغة فرجع إلى أبيه فأخبره। আব্দুল মুত্তালিব বড় ছেলে হারিসকে পাঠালেন, যাও আমার ছেলেকে নিয়ে আসো, দেখে আসো। তিনি মদিনা শরীফ পৌঁছতে পৌঁছতে খাজা আব্দুল্লাহ তিনি মারা গেলেন এবং তার দারুন নাবিগা, আমার যতটুকু তাহকিক বর্তমান মদিনা শরীফের বাউন্ডারির ভিতরেই, বর্তমান মদিনা শরীফের বাউন্ডারির ভিতরেই, মসজিদের ভিতরে না, খোলা মাঠে পশ্চিম দক্ষিণ কর্নারের দিকে এখানে কোথাও তাকে দাফন করা হয়েছিল। এই সময় তার বয়স হয়েছিল 25 বছর। ইমাম ওয়াকিদি বলেন, হাযা হুয়া আসবাতুল আকাওয়িল ফি ওয়াফাত আব্দুল্লাহ ওয়া সিন্নিহি ইনদানা। ইমাম ওয়াকিদির কথা হলো যে এটাই হলো সবথেকে প্রমাণিত, সবথেকে সঠিক বর্ণনা হলো এটা যে আব্দুল্লাহ মারা গেলেন তখন আল্লাহ রসুলের জন্ম হয়নি, মায়ের গর্ভে আছেন। অন্য বর্ণনা আছে জন্মের পরে মারা গিয়েছেন, অন্য বর্ণনা আছে, কিন্তু ইমাম ওয়াকিদি এবং এটা ইমাম ইবনু কাসির নকল করলেন যে এটাই হলো সবথেকে প্রমাণিত সঠিক বর্ণনা যে খাজা আব্দুল্লাহর ওফাত হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তখনও জন্ম হয়নি, এবং এটাই সঠিক প্রমাণিত বর্ণনা যে ওই সময় তার বয়স হচ্ছিল মাত্র 25 বছর। সুতরাং এই বিষয়টা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়েতিম অবস্থায় দুনিয়াতে এসেছিলেন, এটাই সঠিক বর্ণনা। আরো বর্ণনা আছে, কিন্তু সঠিক বর্ণনা প্রমাণিত হলো ইমাম ওয়াকিদির বর্ণনা মতে, ইবনু কাসিরের বর্ণনা মতে যে এতিম অবস্থায় তিনি দুনিয়াতে এসেছিলেন। হেকমত আমরা আগে বলেছি।